ওপারটা বাংলাদেশ নাকি সব?
হাতে বোমা, ধারালো অস্ত্রসহ কয়েকশো ভারতীয় অনুপ্রবেশকারী ঢুকে পড়ে বাংলাদেশের সীমানায়। কেটে নেয় বাংলাদেশি নাগরিকদের লাগানো আম এবং বড়ই গাছ। বাধা দিতে গেলে বোমা ছুঁড়ে মারে অনুপ্রবেশকারী ভারতীয়রা। আহত হয় বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক। এভাবেই শনিবার চাঁপাইনবাবগঞ্জের বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ সীমান্ত এলাকায় ভারতীয়রা অবৈধভাবে বাংলাদেশের সীমানায় প্রবেশ করে সংঘর্ষে জড়ায়। বাংলাদেশিরা পরে প্রতিরোধ গড়ে তোলে। কয়েকদিন ধরেই চলছিল উত্তেজনা। শেষ পর্যন্ত বাংলাদেশ ভারত সীমান্তে ছড়ালো ভয়াবহ সংঘর্ষ। শনিবার গমকাটাকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সংঘাতে জড়ায় দুই দেশ। রণক্ষেত্রের রূপ নেয় সীমান্ত। বাংলাদেশ ও ভারত সীমান্তপারের বাসিন্দাদের এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে ৩ কিলোমিটার এলাকায়। সংঘর্ষের ঘটনায় আহত হন বেশ কয়েকজন বাংলাদেশি।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
এ সময় সীমান্তে বিজিবি ও বিএসএফ এর ব্যাপক উপস্থিতি দেখা যায়। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে টিয়ারশেল ব্যবহারেরও অভিযোগ উঠেছে। সতর্ক অবস্থান নিয়েছে বিজিবি। স্থানীয়রা জানান, শনিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় উত্তেজনা দেখা দেয়। সীমান্তে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে গিয়েছিলেন বাংলাদেশিরা। ভারতীয় নাগরিকেরা এসে তাদের বাধা দেন। পরে রুখে দাঁড়ান বাংলাদেশিরা। এই নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে বাংলাদেশের ভেতরে গাছ কেটে দেন ভারতীয়রা। এসব ঘটনায় বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। পরে সীমান্তের ৩ কিলোমিটার এলাকায় ছড়িয়ে পড়ে সংঘাত। বিকেল পর্যন্তও সংঘর্ষ চলছিল। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর চেষ্টায়ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের ছোড়া পাথরে কয়েকজন বাংলাদেশি আহত হন। তাদের মধ্যে রয়েছেন বিনোদপুর ইউনিয়নের ঘন্টলা বিশ্বনাথপুর গ্রামের জিয়ারুল ইসলামের ছেলে রনি এবং কালীগঞ্জ গ্রামের সেরাজুল ইসলামের ছেলে ফারুক। স্থানীয়রা জানান, সংঘর্ষের সময় ভারতীয় নাগরিকরা বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে হামলা চালায়। এ সময় ভারতীয়দের হাতবোমা ছুড়তে দেখার কথাও জানান তারা। লাঠিসোঁটা নিয়ে সীমান্তে অবস্থান নেন বাংলাদেশিরাও। স্থানীয়দের অভিযোগ, চৌকা সীমান্ত এলাকায় বাংলাদেশ ভূখণ্ডে ঢুকে অন্তত ৩০টি আমগাছ এবং শতাধিক বড়ই গাছ কেটে ফেলেছে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ঘটনাস্থলে অবস্থান করছে। তলব করা হয়েছে অতিরিক্ত ফোর্স। অপরদিকে ভারতীয় সীমান্তে অতিরিক্ত বিএসএফ এর অবস্থানও লক্ষ্য করা গেছে।
অন্যদিকে সীমান্তে সংঘর্ষের ঘটনায় হুলস্থুল পড়ে গেছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। হিন্দুস্তান টাইমস, TV9 Bangla সহ গণমাধ্যমগুলো সংঘর্ষের জন্য দায় দিচ্ছে বাংলাদেশকে। বিএসএফ ও ভারতীয় নাগরিকরা বাংলাদেশিদের যোগ্য জবাব দিয়েছে বলে দাবি করছে তারা। অনুপ্রবেশ ঠেকাতে ভারতীয় বাহিনী কাঁদানে গ্যাস ছুড়ে বলেও দাবি করছে গণমাধ্যমগুলো। বেশ কিছুদিন ধরেই বাংলাদেশ ভারত সীমান্তে চলছে উত্তেজনা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর অবৈধভাবে বেড়া নির্মাণের উদ্যোগকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সহ বিভিন্ন সীমান্তে দফায় দফায় চলা এসব উত্তেজনায় দুই দেশের সীমান্তরক্ষীদের সাথে অবস্থান নেন সাধারণ বাসিন্দারা। মাঝে দুই দেশের কূটনৈতিক তৎপরতায় উত্তেজনা কিছুটা কমে আসে। তবে শনিবার সকাল থেকেই দুই পারেই অবস্থান নিতে শুরু করেন বাসিন্দারা। মার্জিয়া উপমা, ৭১।